অহংকার মানুষের পতন ডেকে আনে, অহংকার মানুষের ধ্বংসকে ডেকে আনে, বিনয়ী মানুষের সফলতার কাছে নিয়ে যায়। বিনয়ী মানুষকে সফলতার কাছে নিয়ে যায়, সফলতার দিকে নিয়ে যায়, আর অহংকার মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়। এই জন্যই ইবলিস আল্লাহ তাআলার দরবারে একটা নাফরমানি করছে, আদম আলাইহিস সালামের পক্ষ থেকেও একটা ভুল হয়ে গেছে, কিন্তু ইবলিস সে চির জাহান্নামী, আল্লাহর অভিশপ্ত হয়ে বিতাড়িত হয়ে জাহান্নামী হয়ে গেছে। আর আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পুনরায় জান্নাত দান করছেন। এই যে ইবলিস আল্লাহর দরবার থেকে চিরদিনের জন্য বিতাড়িত হয়ে গেছে, এটা হয়েছে একমাত্র অহংকারের কারণে। কিসের কারণে? অহংকারের কারণে। তাহলে অহংকার মানুষের পতন ডেকে আনে, অহংকার মানুষের ধ্বংস ডেকে আনে। সেই অহংকারটা কি ছিল? কোরআনের কয়েক জায়গায় আল্লাহ তাআলা বলেছেন, উসজুদু লিআদম ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন। আদম নবীকে আল্লাহ তাআলা সৃষ্টির সমস্ত মাখলুকাতের নাম শিক্ষা দিলেন। ওয়া আল্লামা আদামা আসমাআ কুল্লাহা, সমস্ত মাখলুকাতের নাম শিখানোর পরে ফেরেশতাদের সামনে পেশ করলেন। ফেরেশতাদেরকে বললেন, ও ফেরেশতারা, আমার মাখলুকাতগুলোর নাম তোমরা বলে দাও। এবার ফেরেশতারা বলল, ও আল্লাহ, এগুলো তো আমরা জানি না। এবার আল্লাহ তাআলা আদম নবীকে বললেন, আদম, আম্বিহুম বিআসমাইহিম, তুমি আমার মাখলুকাতের সমস্ত নামগুলো বলে দাও। এবার আদম নবী এক একটা করে সমস্ত মাখলুকাতের নাম বলে দিলেন। এবার আল্লাহ তাআলা বললেন, ও ফেরেশতারা, তোমরা পারো নাই, আদম পারছে, তোমরা ফেল হয়ে গেছো, আদম নবী শ্রেষ্ঠ হয়ে গেছে। সুতরাং উসজুদু লিআদম, তোমরা আদমকে সিজদা করো। এবার সমস্ত ফেরেশতারা আদম নবীর চরণে লুটিয়ে পড়ল, কিন্তু ইল্লা ইবলিস, ইবলিস সে সেজদা করলো না, আবা, অস্বীকার করলো, ওয়াস্তাকবারা, নিজেকে বড় মনে করলো। তো আল্লাহ তাআলা বলতেছেন, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, যার কারণে সে কাফের, অস্বীকারীদের অন্তর্ভুক্ত হয়ে গেল।
নাউযুবিল্লাহি মিন যালিক। কি সেই অহংকারটা? আল্লাহ তাআলা বললেন, ওয়াস্তাকবারা, এই ইবলিস অহংকার করেছে। কি অহংকার? সে অহংকার করে আল্লাহ তাআলাকে যুক্তি পেশ করছে যে খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন। ওগো আল্লাহ, আমি ইবলিসকে তুমি বানিয়েছো আগুন থেকে, আগুনের বৈশিষ্ট্য হলো উপরের দিকে ওঠা। আদম নবীকে বানাইছো তুমি মাটি থেকে, মাটির বৈশিষ্ট্য হলো নিচের দিকে যাওয়া। সুতরাং আমি ইবলিস কেন নিচের দিকে গিয়ে আদম নবীকে সেজদা করব? এটা তো অযৌক্তিক কথা। নাউজুবিল্লাহি মিন যালিক। যুক্তি দিয়ে সে অহংকার করে বসলো যে আমার তৈরি আগুন দিয়ে আমি তো উপরের দিকে থাকবো, আদম আমাকে সেজদা করবে। এই অহংকারের কারণে আল্লাহ তাআলা বলে দিলেন, ফাখরুজ ফাইন্নাকা রাজিম, আমার দরবার থেকে বের হয়ে যাও, তুমি মারদুদ, বিতাড়িত, তুমি মালউন, লানাতুল্লাহি আলাইহি, আল্লাহর অভিশাপ তোর উপর। এই কথা বলে আল্লাহ তাআলা দরবার থেকে বের করে দিলেন। তার একটা অহংকারের কারণে ইবলিস ধ্বংস হয়ে গেছে। অথচ সেই ইবলিস আল্লাহ তাআলার এত ইবাদত বন্দেগী করেছে যে আল্লাহ তাআলা তাকে মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের শিক্ষক বানিয়ে দিয়েছিলেন। এত বড় একজন মানুষ যখন তার ভিতরে অহংকার ঢুকেছে, তো সেই বড় মানুষটা ধ্বংসের দ্বার প্রান্তে ধ্বংস হয়ে গেছে। আর আদম নবী, আল্লাহ তাআলা যখন বলছেন, ইয়া আদম, আপনি আপনার স্ত্রী সহ জান্নাতে বসবাস করুন, কিন্তু একটা ফল গাছ খাবেন না, ফল গাছের কাছেও যাবেন না। ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। যদি আপনি সেই গাছের কাছে যান তাহলে আপনি জালেম সাব্যস্ত হয়ে যাবেন। কিন্তু শয়তান প্ররোচনা দিয়ে খাওয়াই দিল সেই ফল। এবার আল্লাহ তাআলা বললেন, ইহবিতু, আমার জান্নাত থেকে তোমরা অবতরণ করো, নেমে যাও, দুনিয়ার জমিনে চলে যাও। এবার আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম অহংকার করেন নাই, কোনো যুক্তি পেশ করেন নাই, বরং বলতেছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ও আমাদের রব, যালামনা আনফুসানা, আমি অন্যায় করেছি, আমরা জুলুম করেছি নিজেদের উপর। ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা, আপনি যদি আমাদেরকে মাফ না করেন, আপনি যদি আমাদেরকে ক্ষমা না করেন, দয়া না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, তাহলে আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব, ধ্বংস হয়ে যাব। আল্লাহ তাআলার কাছে যখন আদম নবী বিনয়ী হইলেন, কাঁদলেন, চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে বললেন, তো আল্লাহ তাআলা সেই আদম নবীকে জান্নাত থেকে বের করেছিল, যে সেই জান্নাতের মালিক দ্বিতীয়বার আবার বানিয়ে দিয়েছেন। এজন্য অহংকার মানুষকে ধ্বংস করে দেয়, বিনয় মানুষকে সফলতায় পৌঁছে দেয়। এজন্য অহংকার ছাড়তে হবে, আমাকে আপনাকে বিনয় অবলম্বন করতে হবে। ফেরাউন সেও অহংকার করেছিল, তার শেষ পরিণাম হয়েছে ধ্বংস। ফেরাউন বলেছিল, মা আলিমতু লাকুম মিন ইলাহিন গায়রি, ও আমার জাতি, আমি জানি না আমি ফেরাউন ছাড়া তোমাদের আর দ্বিতীয় কোনো রব আছে বলে আমি জানি না। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ তাআলা তার এই কথার জন্য ধরেছেন। আল্লাহ তাআলা এই ফেরাউনকে দুইটা দাবির জন্যই আল্লাহ তাআলা পাকড়াও করেছেন, নীল নদের মধ্যে ডুবিয়েছেন। একটা কথা হলো এটা, মা আলিমতু লাকুম মিন ইলাহিন গায়রি, আমি জানি না তোমাদের জন্য আমি ছাড়া আর কোনো রব আছে কিনা। আরেকটা হলো যে ফেরাউন বলেছিল, আমি তোমাদের বড় রব, নাউজুবিল্লাহি মিন জালিক। এই কথার কারণে আল্লাহ তাআলা ফেরাউনকে দুনিয়ার জমিনেই পাকড়াও করেছিলেন। যখন তার জবান দিয়ে মুসা আলাইহিস সালামের উপর ঈমান, রবের উপর ঈমান আনার মুহূর্ত চলে এসেছিল, ফেরেশতা জিবরিল আলাইহিস সালাম ফেরাউন যেন ঈমান আনতে না পারে তার মুখের মধ্যে কাদা মাটি ভরে দিয়েছিলেন। নাউজুবিল্লাহি মিন জালিক। কেন? এই অহংকারের কারণে। ফেরাউন অহংকার করেছে, ধ্বংস হয়েছে। নমরুদ অহংকার করেছে, ধ্বংস হয়েছে। এইভাবে কারুন সেও অহংকার করেছে, ধ্বংস হয়ে গেছে। অহংকার করেছে, ধ্বংস হয়ে গেছে। তার সম্পদের অভাব ছিল না, তার শক্তির অভাব ছিল না, জ্ঞানের অভাব ছিল না, অভাব ছিল একমাত্র ঈমানের, অভাব ছিল একমাত্র আমলের। ঈমানের অভাবের কারণে তার সম্পদ সহ তাকে আল্লাহ তাআলা মাটির নিচে গেড়ে দিয়েছেন। নাউজুবিল্লাহ মিন যালিক। এজন্য আমাদেরকে অহংকার ছাড়তে হবে, বিনয় অবলম্বন করতে হবে।